লাগাতার বৃষ্টি আর সেই বৃষ্টির ফলে কলকাতার উত্তর থেকে দক্ষিণের একাধিক জায়গা কার্যত জলমগ্ন। বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। মির্জা গালিব স্ট্রিটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ঠনঠনিয়ার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সুকিয়া স্ট্রিটের ছবি দেখাচ্ছি, দমদমের ছবি দেখাচ্ছি, বিবি গাঙ্গুলি স্ট্রিটের ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। অন্যদিকে আমহার্স্ট স্ট্রিটের ছবিও দেখতে পাচ্ছেন। এবং এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে জোয়ার রয়েছে, তার জন্য কিন্তু লক গেট বন্ধ করে দেওয়া হয়েছে। তাই আপাতত পাম্পিং মেশিন চালিয়ে জল যে কমানোর একটা পরিকল্পনা পুরসভার তরফ থেকে, সেটা স্থগিত রাখা হয়েছে। তবে সারাদিন যদি এইভাবে বৃষ্টি চলে, কারণ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে যে বৃষ্টি চলবে, ফলে সেক্ষেত্রে জল নামানো বা পাম্প মেশিন কাজ করাটাও কিন্তু যথেষ্ট একটা চাপের হবে। কারণ এইভাবে যদি সমস্ত জায়গাতে জল দাঁড়িয়ে যায় তাহলে পাম্পিং স্টেশন বা পাম্পিং মেশিনের সাহায্যে জল বের করাটাও যথেষ্ট একটা চাপের পরিচয় চাপের কাজ হবে পুরসভার ক্ষেত্রে। এই মুহূর্তে ছটা ভিন্ন ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শহর কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু এই ছবি দেখা যাচ্ছে। একেবারে মেন রোড থেকে শুরু করে অর্থাৎ মূল রাস্তা থেকে অলিগলি প্রত্যেকটা জায়গাতেই কিন্তু জল জমে গিয়েছে এবং এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস তাতে এইভাবে বৃষ্টি চলবে। কাকুরগাছিতেও কিন্তু জল জমে গিয়েছে এবং যেমনটা আমরা জানতে পাচ্ছি সেখানে আশি মিলিমিটার বৃষ্টি হয়েছে। সল্টলেক নিউ টাউনে অষ্টআশি মিলিমিটার বৃষ্টি হয়েছে, Barrackpore এ তিরানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে, শ্যামবাজারে সাতাত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে। প্রবল বৃষ্টি মানিকতলাতেও এবং সেই বৎসরের শুনশান কার্যত উল্টোডাঙ্গা আন্ডারপাস এবং পাতিপুকুর আন্ডারপাস সহ একাধিক জায়গা, প্রত্যেকটা জায়গাতে কোথাও বা কোমর সমান, কোথাও বা হাঁটু সমান জল জমে গিয়েছে। মুক্তারাম বাবু স্ট্রিটেও কিন্তু ফুটপাত দেখে চেনার উপায় নেই, সেখানেও জল জমে গিয়েছে। এবং সেন্ট্রাল অ্যাভিনিউয়ের যে এলাকা রয়েছে, রাম মন্দির এলাকা রয়েছে, সেখানেও কিন্তু জল জমে গিয়েছে। পাশাপাশি জল জমার কারণে কিন্তু বিভিন্ন জায়গাতে যেমন যানবাহন খুব ধীর গতিতে চলছে, আর সেই জল পেরিয়েই কিন্তু নিজেদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন সাধারণ মানুষজন। রাস্তাঘাটে যানবাহনের যে অন্যদিনের তুলনায় যেমনটা দেখা যায় তেমনটা আজকে কিন্তু দেখা যাচ্ছে না, খুব শ্লথ গতিতে যানবাহন চলাচল করছে। অন্যদিকে প্রবল বৃষ্টিতে তবে যে খবরটা আমরা দেখাচ্ছিলাম, ঠনঠনিয়া ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সেখান থেকে আমাদের প্রতিনিধি রিক রয়েছে। রিক, ঠনঠনিয়াতে আমরা প্রত্যেকবার দেখি যে বর্ষার সময় জল জমে যায়, আজকে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
একদমই ঠনঠনিয়ার সামনে এই যে বৃষ্টিপাত, বৃষ্টিপাতের জেরে কিন্তু ইতিমধ্যেই জমা জল দেখতে পাওয়া যাচ্ছে, জল জমে গিয়েছে, একেবারে বিধান সরণিতে জল দাঁড়িয়ে গিয়েছে। এবং যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে চারিদিকে কিন্তু চতুর্দিক জলমগ্ন এবং যে গাড়িগুলি যাচ্ছে বা যারা লোকজন এখান থেকে যাওয়া আসা করছে পুরোটাই কিন্তু একেবারে জলমগ্ন। এই যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত, যে ভারী বৃষ্টিপাত, তার জেরেই কিন্তু ইতিমধ্যেই শহর কলকাতার বহু জায়গা কিন্তু কার্যত যে জলের তলায়, সেটা কিন্তু বলা যায় যে যারা যাওয়া আসা করছেন বা একেবারে দেখতে পাচ্ছ যে সামনেই ঠনঠনিয়া কালীবাড়ি, সেই যে মোড়, সেই মোড় রয়েছে এবং এখানে কিন্তু যে জল যে আস্তে আস্তে বাড়ছে বা জল যে এই জায়গায় জলের পরিমাণ যে বেশি অন্য জায়গার তুলনায়, সেটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে। এবং এই একই ছবি শুধু এই জায়গা নয়, এই Central Avenue, B B Ganguly Street, Bowbazar, Amherst Street, সব জায়গাতেই কিন্তু এই একই ছবি উঠে আসছে। এবং এই যে ঠনঠনিয়া কালীবাড়ির সামনের ছবি, যে প্রায় কার্যত হাঁটু সমান জল বলা যায় এই জায়গাতে, এবং এই ছবি একেবারে স্পষ্ট করে দিচ্ছে যে এই বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের জেরেই, যে ভারী বৃষ্টিপাত, তার জেরেই কিন্তু এই ছবিটা উঠে আসছে। একদম ঠনঠনিয়া কালীবাড়ির সামনে এই যে ছবি উঠে আসছে যে হাঁটু সমান জল, যাওয়া আসা, লোকজনের যাওয়া আসা, সেটা কিন্তু যে একেবারে যে সমস্যার সম্মুখীন হচ্ছে তারা, সেটা কিন্তু একেবারেই স্পষ্ট। এই যে একদিকে যেরকম গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে, ঠিক তেমনই একটু ঠনঠনিয়া কালীবাড়ির সামনের ছবিটা দেখাবো যে এইখানে কার্যত কিন্তু যে হাঁটু সমান জল, সেই হাঁটু সমান জল কিন্তু বুঝতে পারা যাচ্ছে। এবং এই এই ছবি, এই যে ঠনঠনিয়া কালীবাড়ির ভিতরের ছবিটা দেখো যে একদম কিন্তু জল ঢুকে গিয়েছে কিছুটা, একদম সামনের যে চাতাল রয়েছে সেখানে কিন্তু জল উঠে গিয়েছে এবং এই ঠনঠনিয়া কালীবাড়ির সামনে কিন্তু একেবারে হাঁটু সমান জল দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই ছবি উঠে আসছে ঠনঠনিয়া থেকে। এবং সামনের ছবিটাও দেখবে যে এই সামনের রাস্তা, সেটা কিন্তু যে পুরোপুরি কার্যত জলমগ্ন, সেটা কিন্তু বলা যায়। শুধু এই জায়গা নয়, আশপাশের ছবি, এই যে চার মাথার মোড়, এই মোড়ের চারিদিকেই কিন্তু এই একই ছবি উঠে আসছে যে স্কুল বাস যাচ্ছে, সেই বাস কিন্তু জলের ওপর দিয়ে যাচ্ছে এবং চারিদিকেই এই একই ছবি উঠে আসছে। কালীবাড়ির ভিতরের যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে যে ভিতরেও কিন্তু জল।
একেবারে সেই ছবি আমরা দেখাচ্ছি রিক তোমার মাধ্যমে দর্শকদের। আপাতত ধন্যবাদ, নজর রাখো, পরে আবারও কথা হবে।